সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজকে চলে এসেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আর হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে। দর্শক, আজকে দেখাবো একদম হাল চাষ উপযোগী এই বলদ গরুগুলি কেমন কি দামে কিনে বেচা হচ্ছে আমাদের এই জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই যে শুরুতে চাচার কাছে দুইটা বলদ গরু দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই, কেমন হলে বিক্রি করবে সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে শুরুতে গরুগুলো দেখা, এই যে এই পাশে একটা আছে, এই যে এই পাশে একটা। চাচা কত দাম রাখছেন বাবা জোড়াটা? দুই লাখ চল্লিশ। বাজারে কত কি বলতেছে?
দাম কম বসছে।
কত বলতেছে? আশি। বাজার তো একদম নাই বললেই চলে, কাস্টমারও নাই। আমরা দেখতে পাচ্ছি বলদ মোটামুটি আমদানি ভরপুর আমদানি দিচ্ছে, কিন্তু বেচেন কত হলে বিক্রি করবেন? কত হলে? দুইশোর উপর যেতে হবে। বয়স বয়স কি হয়েছে? ছয় দাঁত, দুইটা করে, দুইটা। এই যে এই দুইটা দুইশোর উপরে হলে চাচা দিয়ে দিবে বলে দিল। বাজার যেহেতু খারাপ, বেচা কিনা তো করেন নাই। এই যে এই পাশে চাচার কাছে ছোট্ট দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কেমন কি দাম চাই দেখি। বাবাজি কেমন আছে? কেমন বেচা কিনা কেমন বাবাজি?
খুবই খারাপ বাবা।
এই জোড়াটা কত দাম রাখছেন ছোট্ট করে বলবেন একবারে। জি বাবা, একশো ষাট, মানে আশি আশি একশো ষাট। এই যে দর্শক, এই যে ইন্ডিয়ান বলদগুলো এই দাম মাত্র আশি আশি একশো ষাট হলে যে ইন্ডিয়ান বলদগুলি পেয়ে যাবেন জয়পুর নতুন হাটে। বাজারে কত কি বলে বাবা? চল্লিশ বলে, দেড়শো ভেঙে তাও দেওয়া যাচ্ছে না, বাজারের যে অবস্থা। আচ্ছা ঠিক আছে। এই যে চাচার কাছে এই যে বড় সাইজের একদম বিশাল সাইজের দুইটা বলদ দেখতে পাচ্ছি, একদম হাট কাঁপানো বলদ, সর্বোচ্চ বড় এই দুইটা গরু। কেমন কি দাম চাই দেখি। এই যে এই পাশে একটা, এই যে চাচা কত দাম রাখছেন বাবা?
কয় ঘুরে কয় কয় ঘুরে কয়
কত দাম রাখছেন বাবা? তিনশো বিশ। বাজারে কত কি বলে? দুশো আশি বলে। এই যে এই জোড়াটা তিনশো বিশ চাওয়া, দুশো আশি পর্যন্ত বলে। এই যে এই পাশে দুইটা দেখতে পাচ্ছি, এই যে লাল টকটকে একটা, আর এই যে এখানে একটা সাদা দেখতে পাচ্ছি। মূলত সাদা বলদগুলো দেখা যায় না, এই যে এই পাশে সাদা। যে দুইটা কেমন কি চাচা কত দাম রাখছেন বাবা জোড়া? একবার নিকালটা বলবেন, বেশি বলার দরকার নেই। হ্যাঁ, দুইশো পঁচপান্ন। বাজারে কত দাম পাইছেন এই পর্যন্ত? বিশ পঁচিশ পর্যন্ত বলে দেওয়া যায়। কেমন হলে দিবেন? তিরিশ হলে দিবেন। আর বয়স কেমন এগুলা? ছয় দাঁত একটা আর একটা জোয়ান। এই যে জোড়া দুই লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দিবেন, তাই না? আচ্ছা ঠিক আছে। এই যে চাচার কাছে তিনটা বলদ দেখতে পাচ্ছি, এই যে এই পাশে একটা, এই যে একটা। চাচা এগুলা দাম কোনটা কত করে রাখছেন বাবা? আপনার না? আচ্ছা ঠিক আছে, মালিক এখানে না। এই যে এই পাশে দুইটা দেখতে পাচ্ছি মামার কাছে। মামা কত দাম রাখছে?
দুইশো পঁচিশ। বেচা কিনা তো হয় নাই। কত করছে?
দুশো ভাঙে কয়।
দুইশো ভাঙে দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন লাস্ট? দুইয়ের নিচে দেওয়া যাবে। বয়স কি কোনটার? ছয় দাঁত করে। এই যে দুইশোর উপরে হলে পাওয়া যাবে। এই যে এই বলদগুলো দুইশো হলে পাওয়া যাবে। এই যে বয়স দুইটারই ছয় দাঁত করে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি আমদানি তো ভরপুর, কিন্তু ক্রেতা না। ভাই এটা কত দাম রাখছেন ভাই? এটা জোড়াটা কত?
আমরা
হ্যাঁ
দুইশো
কত?
দুইশো পনেরো বিশ হলে বেচা যাবে।
দুইশো পনেরো বিশ হলে। বয়স কোনটার কেমন?
ছয় হাজার আর
জোয়ান। এই যে দুইশো পার হলে দেওয়া যাবে। এই যে এই জোড়াটা। দর্শক এই যে বলদের মূলত আকর্ষণে যেটা সাদা বলদ, অনেকে বলেন ভাই সাদা বলদ পাওয়া যায় না, সাদা। চাচা আপনার? ও চাচার এই সাদা বলদগুলো খুব কম দেখা যায়, কিন্তু এই আজকে হাটে দুইটা উঠছে দেখতেছি। কেমন কি দাম চাই দেখি চাচার কাছে যাই। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা জোড়াটা?
দেড়শো দেড়শো।
দেড়শো। মজা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিবেন তো দেড়শোতে? হ্যাঁ আচ্ছা নাম্বারটা দেন তো আগে, নাম্বারই দেই। বলেন বলেন। ও দর্শক উনি বলতেছে দেড়শো বলতেছে, কত হলে দিবেন লাস্ট?
আড়াইশো।
আড়াইশো হলে দিবেন। দেড়শো বলতেছে, আড়াইশো হলে দিবেন। মানুষ তো একদম পাগল হয়ে গেছে, ওনারা কথা বলতে চাচ্ছে না দর্শক। এই যে সাদা বলদগুলো এই পাশে দুইটা দেখতে পাচ্ছি। এই যে বড় ভাই কত দাম রাখছেন ভাই?
আশি একশো আশি।
একশো আশি জোড়া। বয়স কেমন ভাই এগুলা?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত। এই যে এই একটা আর এই একটা। ভাইয়া বাজারে কত দাম পাইছেন ভাই এই পর্যন্ত? একশো আশি বলে। এখন আবার দিতে চাচ্ছেন ওটা হলে, মানে শুরুত নিয়ে আসছিলেন যখন তখন বলছে একশো আশি, দেন নাই, এখন আবার বলতেছেন ওইটা হলে দিয়ে দিবেন। এই তো কাস্টমার নাই দেখতে পাচ্ছি, একটা কোনো বলদের কাছে কোনো কাস্টমার নাই, একদম ফাঁকা বাজার ফাঁকা। দর্শক আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।